সুদের ভয়াবহতা এমন এক গল্প যা বদলে দিবে আপনার জীবন। একজন ধনী ব্যবসায়ী, নাম তার হারুন। সমাজে প্রচুর সম্পদশালী, ব্যাংকে কোটি কোটি টাকা। তার সুদের কারবার এতই বড় ছিল যে লোকজন তাকে সফল মানুষ বলে রাখত। অথচ এই সফলতার আড়ালে সে এক অভিশপ্ত জগতে বাস করছিল, তা কেউই জানত না। এক রাতে গভীর ঘুমে হারুন এক স্বপ্ন দেখল। সে দেখল এক বিশাল মরুভূমি, আগুনের ঝড় বইছে চারপাশে। মানুষ পড়ছে, ছটফট করছে, কিন্তু মরতেও পারছে না। কেউ কেউ তাকে ডেকে বলছে, হারুন, আমাদের ঋণ তুমি যেদিন সুদে দিয়েছিলে সেদিনই আমাদের কপালে এই আগুন লেগেছে। আমাদের রক্ত দিয়ে তুমি বিলাসিতা করেছ, এখন দেখো এর প্রতিদান। হঠাৎ এক বিশাল দেহি ফেরেশতা সামনে এসে বলল, তোমার জন্য আল্লাহর আযাব অপেক্ষা করছে। হারুন চিৎকার করে উঠল, আমার টাকা, আমার বিল্ডিং, আমার সম্পদ সব দিয়ে আমাকে মুক্তি দিন। ফেরেশতা কঠিন কণ্ঠে বলল, তোমার সম্পদ? তুমি কি কোরআনের সেই আয়াত ভুলে গেছো? আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় তারা সেই ব্যক্তির মতো উঠে দাঁড়াবে যাকে শয়তান আসর করে উন্মাদ করে দিয়েছে। সূরা বাকারা দুইশো পঁচাত্তর নম্বর আয়াত। হারুন বুঝল তার আর মুক্তির কোনো পথ নেই। স্বপ্ন থেকে জেগে ওঠার পর হারুনের শ্বাস বন্ধ হয়ে আসছে। সে সত্যিই আগুনের ভেতরে ছিল। এখন আপনি কি মনে করেন? আপনি কি নিশ্চিত যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সুদের টাকা নেই? আপনি কি নিশ্চিত যে আপনার দেওয়া সুদভিত্তিক ঋণের কারণে কেউ ধ্বংস হচ্ছে না? আপনি কি নিশ্চিত যে কবরের প্রথম রাতেই ফেরেশতারা আপনাকে আযাবের সুসংবাদ দেবে না? তাই আজই সিদ্ধান্ত নিন, সুদ ছেড়ে দিন, নইলে এই আগুন আপনাকেও পুড়িয়ে ফেলবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি সুদ পরিহার না করো তবে জেনে রেখো, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা রয়েছে। সূরা বাকারা দুইশো উনআশি নং আয়াত।